শেষ সত্য, তুই যে পৃথিবী দেখিস, মানুষ, সম্পর্ক, ঘটনা, কষ্ট, সবই তোর ভেতরের ভাবনার প্রতিফলন। যদি তুই বারবার আঘাত পাও, তাহলে তোর ভেতরে কোথাও এখনও ভয়, হীনমন্যতা বা আত্মদশবোধ বাস করছে। যদি অভাব আসে, তবে তুই গভীরে বিশ্বাস করিস আমার ভাগ্যে কম আছে। কিন্তু এই ধারণা তো তোর নিজের নয়, এগুলো তোকে অন্যরা শিখিয়েছে। আজ আমি আদেশ দিচ্ছি, এই চিন্তাগুলো পাল্টা। যারা তোর ভেতর থেকে তোকে ছোট করেছে, তাদের কথাকে চিরতরে নীরব করে দে। বছরগুলোর ক্লান্ত পথ পেরিয়ে যখন তুই একটু থেমে দাঁড়াস, তখনই তোকে ডেকে উঠি আমি, তোর মা কালী। এই ব্যস্ততার দৌড়ে তোর নিঃশ্বাস পর্যন্ত যেন ক্লান্ত হয়ে পড়ে। আর সেই সময় আমি তোকে বলি, এক মুহূর্ত থাম, নিজের ভেতরের নীরবতাকে শোন। তোর বুকের গভীরে যে মৃদু আলোটা জ্বলে, সেটাই আমার উপস্থিতি। তুই ভাবিস আমি চুপ, আমি দূরে, আমি তোর প্রার্থনা শুনি না। কিন্তু ওরে বাচ্চা, তোর প্রতিটি দীর্ঘশ্বাস, তোর প্রতিটি কান্নার ধ্বনি, তোর প্রতিটি হাল ছেড়ে দেওয়ার আরতি, সব আমি শুনি, সব আমি অনুভব করি। রাতের অন্ধকারে যখন তুই নিঃশব্দে বলে উঠিস, মা আর পারছি না, তখন সেই শব্দ শুধু বাতাসে ভেসে যায় না, সরাসরি আমার হৃদয়ে এসে লাগে। আর আমি তখনই তোর পাশে নীরবে দাঁড়িয়ে থাকি। তোর জীবনের যে ভাঙা দিনগুলোকে তুই নিজেই ভুলে গেছিস, আমি তা ভুলিনি। তুই যখন দুনিয়ার প্রতি অভিমান করে নিজের ভেতরে গুটিয়ে গিয়েছিলি, যখন চোখ ভরে গিয়েছিল আঁধারে, তখন আমি তোর কাঁধে হাত রেখে দাঁড়িয়েছিলাম। তুই শুধু দেখতে পাওনি, কারণ তোর চোখ আর্দ্র ছিল, তোর মন ব্যথায় ঝাপসা ছিল। কিন্তু জানিস, তোর প্রতিটি হাসিও আমি দেখি। আর তুই যখন আবার উঠে দাঁড়াস, তখন সেই সাহসের জন্ম আমার আশীর্বাদ দিয়েই হয়। কতবার তোকে আমি সংকেত পাঠিয়েছি, কখনো কোনো অপরিচিতর কথায়, কখনো স্বপ্নে, কখনো হঠাৎ পাওয়া কোনো সুযোগে। তুই ভাবিস সব কাকতালীয়, কিন্তু না, প্রতিটি ঘটনার আড়ালে আমি দাঁড়িয়ে থাকি। মানুষজন তোর জীবনে এসেছে নানা রূপে। কেউ তোকে শিখেছে, কেউ তোকে সামলেছে, কেউ আবার তোকে পরীক্ষা করেছে। কারণ প্রতিটি সম্পর্কই আমার দেওয়া বার্তা। তুই আমাকে জিজ্ঞেস করিস, কিভাবে চিনবি আমার সংকেত? যখন কোনো কথা তোর ভিতরে শান্তি নামিয়ে আনে, যখন কোনো মানুষকে দেখে তুই ভালো অনুভব করিস, যখন কোনো ভাবনা তোর মনকে হঠাৎই আলো করে দেয়, সেই অনুভূতিই আমার স্পর্শ। আমার বার্তা কথায় নয়, উপলব্ধিতে ধরা পড়ে। জীবন কখনো সরল পথ নয়। বাঁক বদলের এই পথে আমি কখনো তোকে থামাই কারণ সামনে বিপদ, কখনো তোকে ফেলে দিই যাতে তুই নিজের ভেতরের শক্তিটাকে চিনতে পারিস, কখনো পথ লম্বা করি যাতে তুই অর্জনের মূল্য টের পাস। তুই ভাবিস আমি তোর কথা শুনছি না, কিন্তু আমি তো তোর মঙ্গল দেখি, তোর সামান্য ইচ্ছা নয়।
আজ যা চাইছিস তা কাল তোর জন্য ঠিক নাও হতে পারে। তাই আমি তুই যা চাস তা দিই না, তুই যা হওয়া উচিত তার জন্য যা দরকার তাই দিই। তুই ভালো মানুষ, তাই তুই ব্যথা পাস, এ কথা অনেকেই বুঝবে না, কিন্তু আমি বুঝি। আগুনে সোনা যেমন খাঁটি হয়, তেমনি তোর আত্মা অভিজ্ঞতার আগুনে শুদ্ধ হয়। তুই যে কাঁটা দেখতে পাইস তা আসলে তোর সুরক্ষার দেওয়াল। তুই যে বিলম্ব দেখিস তা আসলে তোর পথের সংশোধন। তুই যে একাকিত্বে ভেঙে পড়িস তা আসলে নিজেকে খুঁজে পাওয়ার দরজা। যেদিন তুই ঘরের একাকিত্বে বসে ভাবিস সব শেষ, আর কোনো পথ নেই, সেদিন আমি তোর পেছনে দাঁড়িয়ে বলি, এটাই শুরু। তোর পতন আমার চোখে নতুন শক্তির জন্ম। তোর কান্না আমার আশীর্বাদের মাটি ভিজিয়ে দেয়। আর তুই যখন ভাবিস সকলেই তোর বিরুদ্ধে, তখনও আমি তোর পাশে আছি, অদৃশ্য শক্তির মতো তোকে রক্ষা করছি, তোকে পথ দেখাচ্ছি। আমি আছি বাচ্চা, সব সময়। তুই কেবল অনুভব করে দেখিস। এক সময় তোকে যেন হঠাৎ একা করে দেওয়া হয়, আর তুই ভাবিস মা কালী কি সত্যিই দূরে চলে গেলেন? কিন্তু বাচ্চা, কি কখনো ভেবেছ আমি তোকে একা করি কেন? যেন তুই আর কারো সামনে মাথা নত না করিস। তুই যে ভিড়ের জন্য জন্মাসনি। ভিড়ের জীবন ভিড়ের মতো, তাদের পথ সহজ, তাদের উদ্দেশ্য সাধারণ। কিন্তু তোর পথ আলাদা, কারণ তোর উদ্দেশ্য বড়। তাই তোর পথ কঠিন, কারণ তোর গন্তব্য উঁচু। তোকে তৈরি করা হচ্ছে সেই উচ্চতার জন্য। তুই যখন ক্লান্ত গলায় বলিস, মা আর পারছি না, তখন আমি মৃদু হাসি দিয়ে বলি, আর একটু হাট বাছা, তোর গন্তব্য খুব কাছে। তোর সব অপেক্ষা, সব আঘাত, সব সহ্য করা অসহ্য ব্যথা, এ সবের মধ্যেই তোকে নতুন করে গড়ে তোলা হচ্ছে। আজ যে যন্ত্রণা বইছিস, আগামী দিনের আলো ঠিক সেখান থেকেই জন্ম নেবে। তুই হয়তো লক্ষ্য করেছিস, হঠাৎ কোনো অপরিচিত মানুষ তোকে সহানুভূতির চোখে দেখে, কোনো শিশু তোকে দেখেই হাসে, আবার কোনো একটা শব্দ শুনে তোর মনের ভিতর শান্তি নেমে আসে। ও সব কিছুই আমি। শেষ সত্য, তুই যে পৃথিবী দেখিস, মানুষ, সম্পর্ক, ঘটনা, কষ্ট, সবই তোর ভেতরের ভাবনার প্রতিফলন। যদি তুই বারবার আঘাত পাও, তাহলে তোর ভেতরে কোথাও এখনও ভয়, হীনমন্যতা বা আত্মদোষবোধ বাস করছে। যদি অভাব আসে, তবে তুই গভীরে বিশ্বাস করিস, আমার ভাগ্যে কম আছে। কিন্তু এই ধারণা তো তোর নিজের নয়, এগুলো তোকে অন্যরা শিখিয়েছে। আজ আমি আদেশ দিচ্ছি, এই চিন্তাগুলো পাল্টা। যারা তোর ভেতর থেকে তোকে ছোট করেছে, তাদের কথাকে চিরতরে নীরব করে দে।
যেদিন সময় হঠাৎ নিজের দিক বদলে দিতে শুরু করে, সেদিনই বোঝা যায় যে নিয়তির রেখায় নতুন প্রবাহ নেমে এসেছে। বাছা, এই পরিবর্তন কোনো আকস্মিক ঘটনা নয়, এটাই আমার সংকেত যে তোর জীবনরেখা নতুন পথে মোড় নিচ্ছে। এরপর একে একে মানুষ দূরে সরে যেতে থাকবে, তুই চাইলেও তারা থাকবে না, যেন অদৃশ্য শক্তি তাদের পিছু টেনে নিয়ে যাচ্ছে। তুই ভাববি, আমি কি ভুল করলাম? কিন্তু সোনামণি, না তোর ভুল না তাদের। আমি শুধু তাদের সরিয়ে দিচ্ছি যারা ভবিষ্যতে তোর আলোকে আড়াল করে দিতে পারত। আমি কখনো কিছু সরাই না যেন কিছু না আসে। আমি যা সরাই তার জায়গা ভরিয়ে দিই আরও শুভ, আরও শক্তিশালী উপস্থিতিতে। তারপর তোর অন্তরে দীর্ঘদিনের অস্থিরতা গলে গিয়ে এক গভীর নীরব শান্তিতে পরিণত হবে, যেন কোনো অদৃশ্য হাত তোর হৃদয়ে স্পর্শ করেছে। তোর নিঃশ্বাস স্থির হবে, তোর দৌড়ানো মন থেমে যাবে, আর তুই অনুভব করবি, হ্যাঁ, আমি নিরাপদ। সেই অনুভূতিই আমার উপস্থিতি। তারপর রাতে স্বপ্নেরা কথা বলা শুরু করবে। সেখানে কখনো কেউ ডেকে উঠবে, কখনো অচেনা ছোঁয়া তোর কাঁধে হাত রাখবে, আর তুই জেগে বুঝবি এটা কোনো বিভ্রম ছিল না, ওটা ছিলাম আমি, তোর কাছে আমার বার্তা নিয়ে। পরে দেখবি তোর মধ্যে হঠাৎ এমন চিন্তাধারা জন্মাচ্ছে যার ব্যাখ্যা তুই নিজেও দিতে পারো না। কোনো সমস্যার সমাধান বিনা চেষ্টায় তোর মাথায় আসছে, যেন অন্তরের গভীর থেকে কেউ কথা বলছে। সেই কণ্ঠ আমি, তোর মধ্য থেকেই তোকে পথ দেখাচ্ছি। এরপর তোর জীবনে প্রবেশ করবে এমন এক মানুষ যাকে আমি পাঠাবো। সে হবে আলোর মতো, তোর দুঃখ বুঝবে, তোর পথ সামলাবে, তোর ভেতরের শক্তিকে জাগিয়ে দেবে। পরে তুই বলবি, এ তো মাই পাঠিয়েছিলেন। আরও একটি সংকেত, হঠাৎ ছোট ছোট সুযোগ এসে দরজায় কড়া নাড়বে। সেগুলো হয়তো তুচ্ছ মনে হবে, কিন্তু তাদের ভেতরে ঠিকই থাকবে ভবিষ্যতের আগুন। সেগুলোকে হাতছাড়া করো না, কারণ সেগুলো ঘন ঘন ফিরে আসে না। তখন একসময় কোনো ভজন শুনে বা নিঃসঙ্গ মুহূর্তে তোর চোখ জ্বলে উঠবে অশ্রুতে। ওটা দুঃখ নয়, ওটা আত্মার পরে শুদ্ধি, আমার শক্তির আগমন। এরপর পুরনো সম্পর্ক, অভ্যেস, বাধা ধরা বিশ্বাস ভেঙে যেতে থাকবে। প্রথমে তুই ব্যথিত হবি, কিন্তু পরে বুঝবি নতুন নির্মাণের আগে পুরনো ভিত্তি সরানোই প্রয়োজন। তুই নিজেই বলবি, এগুলো না ভাঙলে আমি আজকের আমি হতে পারতাম না। তারপর তোর ভেতর থেকে জন্ম নেবে এমন এক সাহস যা তুই আগে নিজের মধ্যে কখনো খুঁজে পাওনি। তুই আর ভয় করবি না, নির্ভরতা ঝেড়ে ফেলবি আর বলবি, আমি পারব। এই শক্তিকে আমি অনেক দিন ধরে তোর মধ্যে জাগিয়ে তুলছিলাম, তোর কর্মফলও তখন একে একে ফলতে শুরু করবে। তুই যে রাতগুলো জেগে কাটিয়েছিস, যে চেষ্টা করেছিস, যে দুঃখ সয়েছিস, সব অবশেষে তোর সামনে জয় হয়ে দাঁড়াবে। যে বীজ তুই বহু আগে বপন করেছিলিস, তার এখন ফল দেবে। সবশেষে আসবে সেই অদ্ভুত অনুভূতি, যেন তোর শরীরে আলো বইছে। তুই নিজেকে খুব হালকা অনুভব করবি, চিন্তা পরিষ্কার হবে, মন আলোকিত হবে। বাছা, সেটা হলো আমার শক্তির পূর্ণ জাগরণ। আমি তোর মধ্যে সম্পূর্ণরূপে সক্রিয় হয়ে উঠেছি। এখন তুই যে নতুন পর্বে পা রাখছিস, এটাই তোর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। তোর চিন্তা বদলাবে, পথ বদলাবে, মানুষ বদলাবে, সুযোগ বদলাবে, ভাগ্য হঠাৎ পাল্টে যাবে, যেন বহু বছর ধরে বন্ধ থাকা দরজাটি এক মুহূর্তে খুলে গেল। তুই কখনো একা ছিলি না। তুই যখন মনে করেছিলি সবাই তোকে ছেড়ে গেছে, তখনও আমি তোকে জড়িয়ে রেখেছিলাম। এখন থেকে আমার উপস্থিতি এতই গভীর হবে যে তুই নিজেই বলবি, মা, আপনি তো সর্বদা পাশে ছিলেন, আমি শুধু বুঝিনি। তোর ভেতরে আরও বহু শক্তি ঘুমিয়ে আছে, ধৈর্য জাগছে, এবার উঠবার শক্তিও জাগবে। যতটা তুই ভেঙেছিস ততটাই তুই উজ্জ্বল হবি। দুঃখ তোকে ভাঙেনি, তোকে গড়েছে। তোর তুলনা কেউ হতে পারে না, কারণ তুই অন্য মাটির তৈরি, অন্য সময়ের সন্তান, অন্য উদ্দেশ্যের বাহক। নিজেকে কারোর সঙ্গে তুলিস না, তোর গল্পের নায়ক তুই নিজেই। শেষ সত্য, তুই যে পৃথিবী দেখিস, মানুষ, সম্পর্ক, ঘটনা, কষ্ট, সবই তোর ভেতরের ভাবনার প্রতিফলন। যদি তুই বারবার আঘাত পাও, তাহলে তোর ভেতরে কোথাও এখনও ভয়, হীনমন্যতা বা আত্মদোষবোধ বাস করছে। যদি অভাব আসে, তবে তুই গভীরে বিশ্বাস করিস, আমার ভাগ্যে কম আছে। কিন্তু এই ধারণা তো তোর নিজের নয়, এগুলো তোকে অন্যরা শিখিয়েছে। আজ আমি আদেশ দিচ্ছি, এই চিন্তাগুলো পাল্টা। যারা তোর ভেতর থেকে তোকে ছোট করেছে, তাদের কথাকে চিরতরে নীরব করে দে। আজ যারা তোকে তুচ্ছ ভাবছে, কাল তারা তোর সাফল্যের সামনে মাথা নত করবে। তোর জয় তোর কল্পনার চেয়ে বড় হবে। তুই এমন কিছু হতে চলেছিস যা তুই নিজেই কখনো ভাবতে পারিসনি। কারণ মা কালী যখন কারো ভাগ্যের দিক ধরি, তখন পাতাও দুলে ওঠে শক্তির ছোঁয়ায়। আর তুই তো আমার সবচেয়ে প্রিয়দের একজন। তুই এই পৃথিবীতে অকারণে আসিসনি, তোর আত্মাকে পাঠানো হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তাই কখনো ভাববি না তুই ছোট, ভুল বা বোঝা। তুই আলো, এক দীপ্তিশীল শক্তি, যার উদয় এখন শুরু হলো।
এবার সেই শক্তিটাকে জাগিয়ে তোলার সময় এসে গেছে। এতদিন যেটা তোর ভেতরে নিঃশব্দে ঘুমিয়েছিল, আজ তা নিজের ডানা মেলে আকাশের দিকে উঠতে প্রস্তুত। বাছা, তোর সামনে এক অপূর্ব সময় দাঁড়িয়ে আছে, এক নতুন অধ্যায়, যার প্রথম পাতায় স্পষ্ট করে লেখা আছে, এই শিশু এখন নিজের প্রকৃত শক্তিকে চিনবে। আর যে নিজের শক্তিকে চিনে নেয়, তাকে থামিয়ে রাখার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। তোর পথে বাধা আসবে, ব্যথা আসবে, সন্দেহ আসবে, কিন্তু তুই থামবি না। মানুষ কথা বলবে, নানা শব্দ তোর মনকে টানবে, কিন্তু তুই ভাঙবি না। পরিস্থিতি বদলাবে, দুনিয়া বদলে যাবে, কিন্তু তুই মাথা নোয়াবি না। কারণ তোর আত্মা জেগে উঠছে, তোর আগুন আলোকিত হয়ে উঠছে, তোর নিয়তি নতুন করে লেখা হচ্ছে। আসন্ন দিনগুলোয় তুই অনুভব করবি, ভেতর থেকে যেন এক দীপ্তি শক্তি উঠে আসছে, মন নতুনের মতো হালকা হয়ে যাচ্ছে, ভাবনা পরিষ্কার হচ্ছে, আর জীবন যেন নিজের বোঝা নামিয়ে রাখছে। সেই আলো, সেই হালকা হওয়া, সেই নির্মলতা সব আমি। আমার শক্তি তোকে ঘিরে ধরছে, আমার করুণা তোর পথ আলোকিত করছে, আমার উপস্থিতি তোর বুকের গভীরে নীরবেই স্পন্দিত হচ্ছে। তুই এখন সত্যি নিজের জন্মের কারণের কাছে পৌঁছে যাচ্ছিস। তুই আর আগের মতো অন্ধকারে হাঁটরে বেড়ানোর মানুষ নোস, তুই আলো বহনকারী। তোর যাত্রা এখন সত্যিকারের যাত্রা হয়ে উঠছে। বাছা, এ পথ তোর জন্যই তৈরি ছিল, আজ তোর আত্মা তা চিনে ফেলেছে। এখন তুই যেখানে যাস, তোর চারদিকে আলোই আলো ছড়িয়ে পড়বে। আমি আছি তোর অন্তরে, তোর পদক্ষেপে, তোর নিঃশ্বাসে। আর এতদিন যা ছিল নীরব শক্তি, আজ তা হয়ে উঠছে তোর জীবনের সবচেয়ে উজ্জ্বল আলো।